নার্সারি তো আপনারা বহু দেখেছেন, বহু প্রান্তে। আমি নিজেই বিভিন্ন সময় বিভিন্ন নার্সারির ভিডিও তুলে ধরেছি, কিন্তু আজকে আপনাদের জন্য এক এমন কিছু অপেক্ষা করছেন যা ইতিপূর্বে আমি আমার ভিডিওতে তুলে ধরতে পারিনি, বিশেষ করে সাইট্রাসের। আর এটা সাইট্রাসের জন্য অত্যন্ত একটা প্রসিদ্ধ নার্সারি, সেটাই আমি আমার এই প্রতিবেদনে তুলে ধরছি। নমস্কার, আমি শান্তনু, বাগানবাড়িতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি রানাঘাটের বিকাশ নার্সারিতে। আর বিকাশ নার্সারি মানে আপনারা জানেন বিভিন্ন ফলের গাছের জন্য বিখ্যাত হলেও বিশেষ করে সাইট্রাস অতি অবশ্যই বিখ্যাত। আর এই যে গাছটার কাছে দাঁড়িয়ে আছি, এটা বিকাশদার একটা পছন্দের সাইট্রাস, সেটা হচ্ছে ইন্ডিয়ান সিকি। তো ইন্ডিয়ান সিকি মৌসাম্বি দেখুন প্রচুর পরিমাণে ফলন হয়েছে। আমি রবিশঙ্কর দাকে বলবো কাছ থেকে একটুকু দেখাতে, প্রচুর পরিমাণে ফলন হয়েছে। আমরা
কি পরিমাণ ফলন দেখো শান্তনু,
আপনারা শুধু থকাটা দেখুন, থকাটা দেখলে বুঝতে পারবেন যে কত হয়েছে। এখানে ধরুন পাঁচটা আর এখানে চারটা, এইভাবে প্রচুর পরিমাণে ফলন হয়েছে।
তার মানে একটা গাছ।
সবচেয়ে বড় ব্যাপার আমি কাছ থেকে দেখাতে বলবো, এটা কিন্তু মাটির গাছ নয়। এই একটা বড় জিনিস যে এটা একটা মাটির গাছ নয়, এটা একটা গামলা, প্লাস্টিকের গামলার মধ্যে লাগানো হয়েছে। আর সেই গামলার যে প্রচুর পরিমাণে ফলন হয়েছে ইন্ডিয়ান সিকি মৌসাম্বিতে, এক এক কথায় আমরা বলতে পারি অসাধারণ, অতুলনীয়। শুধু তাই নয়, এই গাছটাকে সাপোর্ট দেওয়ার জন্য বাঁশ দিয়ে বাঁধা হয়েছে, বাঁশ চিরে, যাতে ডালগুলো ভেঙে পড়ে না যায়। আগে আমরা দেখালাম ইন্ডিয়ান সিকি মৌসাম্বি, আর এটা হচ্ছে গোল্ডেন মৌসাম্বি। আর এটাও কিন্তু একটা গামলার মধ্যে লাগানো, প্রচুর পরিমাণে ফল হয়েছে এবং থকায় থকায় ফল। আর এত ফল হয়েছে যে কল্পনা আপনারা করতে পারবেন না। পুরো গাছটা হেলে গেছে, গাছটার যা উচ্চতা ছিল এই উচ্চতা যেন কয়েক ফুট কমে গেছে। তার একটাই কারণ এই প্রচুর পরিমাণে ফল, প্রচুর পরিমাণে ফল হয়েছে এবং ফলের সাইজ কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, যত পরিণত হতে থাকবে বড় হবে। একটা নির্দিষ্ট পরিমাণ সাইজ অতি অবশ্যই হবে, বিরাট কিছু যে বড় হবে এরকম আশা করবেন না। এটা নির্দিষ্ট।
আচ্ছা শান্তনু, এই জাতটার নাম কি?
এটা হচ্ছে গোল্ডেন সিকি, গোল্ডেন গোল্ডেন মৌসাম্বি, এটা হচ্ছে গোল্ডেন মৌসাম্বি।
গোল্ডেন মৌসম্বি।
আর খুব একটা বেশি বড় জায়গা নয়, অল্প পরিমাণ মাটি থাকে।
আচ্ছা, এটা কি রস শুকিয়ে যায়?
এই যে মৌসাম্বিটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু রস শুকায় না, এটাতে রস থাকে দীর্ঘদিন এবং খেতে খুব মিষ্টি, খুব মিষ্টি। গাছটা কিন্তু খুব একটা মোটা নয়, দেখুন কম পরিমাণে, একেবারে বিরাট কিছু যে মোটা এরকম নয়, সরু প্রকৃতির গাছটা। একটু আগে আমি দেখালাম যে ফল সহ গাছ, আর এগুলোও কিন্তু ফল সহ গাছ, তবে চারা। আর যদিও এখন সেই চারার অবস্থায় নেই এবং এগুলো গাছগুলো খুব বড় হয়েছে, কয়েক বছরে, এক দেড় বছরে লাগানো গাছ। আর আপনারা যারা চাইবেন এই রেডি গাছ পাবেন। রেডি গাছগুলো এই কারণেই করা হয়েছে যা যে সমস্ত যারা ব্যক্তিরা যারা ঘরে মাটির সমস্যা বা গাছ করতে পারেন না, সেই জন্য বিকাশদা কিন্তু এই ধরনের রেডি একেবারে চারা সহ মানে ফল সহ যে চারা, সেই গাছ রেডি বিকাশদা করছেন। আমি একটু দূর থেকে দেখাতে বলবো, দূরে এই যে পুরো জোনটা দেখতে পাচ্ছেন, এই পুরো জোনটাই কিন্তু এই ধরনের রেডি গাছ তৈরি করা হচ্ছে। আর এখানে আপনারা বিভিন্ন ধরনের যে সাইট্রাসের ভ্যারাইটি, সেই সাইট্রাসের ভ্যারাইটিগুলো পাবেন। আর সবচেয়ে বড় কথা যে প্রত্যেকটা গাছে কিন্তু ফল চলে এসছে, প্রত্যেকটা গাছে। এখানে দেখা যাচ্ছে যে ছোট যেমন ফল রয়েছে সেরকম বড় রয়েছে পরিণত, আবার হয়তো কিছুদিন পরও দেখবেন যে অল্প স্বল্প ফুলও আসবে। তো পুরো এই যে এলাকাটা, এই পুরো এলাকাটা জুড়ে শুধু সাইট্রাস এবং প্রত্যেকটা রেডি গাছ, এই ধরনের এই ধরনের অসংখ্য যে গাছ, এই গাছগুলোকে রেডি করা হচ্ছে। আমরা ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম সেই বিকাশ দাকে, বিকাশ নার্সারির যে যিনি কর্ণধার, সেই বিখ্যাত মানুষটিকে। নমস্কার বিকাশ দা, কেমন আছেন বলুন?
নমস্কার। হ্যাঁ, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমি অতি অবশ্যই ভালো আছি এবং বহুদিনের ইচ্ছা ছিল আপনার কাছে আসবো, আপনার নার্সারির একটা ভিডিও বানাবো।
আচ্ছা আচ্ছা।
যাই হোক, সেটা আজকে পূরণ হচ্ছে। আর এই যে গাছটা আমরা ইতিপূর্বে ভিডিও বানিয়েছি, তো যাই হোক বিকাশ দা, আপনাকে যেটা জিজ্ঞেস করার আছে যে সাইট্রাস, এই সাইট্রাসের যে বিভিন্ন ভ্যারাইটি আপনার এখানে আমি ঘুরে ঘুরে দেখলাম, মানুষ কমার্শিয়ালি চাষ করতে পারবেন এবং উপযোগী এমন কিছু ভ্যারাইটির নাম এবং দাম যদি আপনি বলেন, অবশ্যই চাষি ভাইরা উপকৃত হবেন।
হুম। এখন ব্যাপারটা হচ্ছে, আমার মাইন্ডটাই হচ্ছে কমার্শিয়ালের দিকে। যেমন আমি আগে দিতাম ইন্ডিয়ান মুসাম্বি, এখন আবার অ্যাড হয়েছে গোল্ডেন মুসাম্বি। এই দুটো খুবই কমার্শিয়াল। যেমন ও পেছনের গাছটা একটু যদি দেখাও, যে সাইজ, এগুলো কিন্তু অফ টাইমে এসছে।
আচ্ছা,
এরকম অফ টাইমে এসে ফল এরকম অনেক গাছ আছে। তবে অফ টাইমে এসে বলে আমি বলবো না যে এগুলো দুবার ধরে তিনবার ধরে, সেটা আমি বলি না। সেটা কারো বাগানে একটি গাছে যদি এরকম অফ টাইমে এসে যায়, তারা কিন্তু প্রচার করতে শুরু করে, এটা সব সময় হবে বা একাধিকবার হবে, ও গ্যারান্টি নেই কোন গাছে কি হবে না হবে। তবে যেমন এটা অফ টাইম এসছে, এটা কিন্তু ইন্ডিয়ান মুসাম্বি, এটা আরও বড় হবে, এটা কচি এখনও, এই সব ডালে রয়েছে, ডালগুলো নুইয়ে গেছে।
আচ্ছা, এবং ধরে উঠছে প্রচুর,
হ্যাঁ, এই যে সব ডালে রয়েছে ফলের, তো প্রচুর ধরেছে, এটা মনে হয় ষাট সত্তরটা হবে এই গাছটাতে। এখন একে দড়ি দিয়ে বাঁধা দরকার। যাই হোক, কমার্শিয়াল করতে গেলে এখন যেহেতু ইন্ডিয়ান মোসাম্বি প্রচুর ধরে গেলে একটু সাইজ ছোটো হয়, কিন্তু খেতে তো এর সাথে কোনো কোনো মোসাম্বির তুলনা হবে না। ইন্ডিয়াতে এক নম্বর স্বাদ মিষ্টি ইন্ডিয়ান মোসাম্বি, কিন্তু কমার্শিয়ালি করতে গেলে আমাদের সাইজ বড় হলে ভালো হয়। সেটা গোল্ডেন মোসাম্বি একটু সাইজ বড় হয় এবং মিষ্টি এবং কালার সবই ঠিক আছে। তার মানে গোল্ডেন মোসাম্বিকে আমি বেশি কমার্শিয়ালি করার জন্য চেষ্টা করব, কারণ সেটা সাইজ বড়। যদি একটি ফলের দামে যদি দু টাকা ডিফারেন্স হয়, এক বিঘা জমি বা দু বিঘা জমি কেউ চাষ করলে সেখানে কিন্তু অনেকটাই ডিফারেন্স হয়ে যায়। তো এই জন্য আমি বলবো যেটা গোল্ডেন মোসাম্বিটাই চাষ করার জন্যে তার সাইজটাও বড়, এই জন্যে।
পারফেক্ট অবশ্যই। আচ্ছা, গোল্ডেন মৌসম্বি, ইন্ডিয়ান সিকির পাশাপাশি আর কি করা যেতে পারে?
এটা লেবুর ক্ষেত্রে অরেঞ্জগুলো কিন্তু প্রচুর ধরেছে আমার গাছে, হাজার অবধি ধরেছে একটি গাছে, মাটির গাছে, কিন্তু মাটির গাছে সেই টেস্ট কিন্তু পেলাম না।
হুম, আচ্ছা, মা
হ্যাঁ, সাইজ ঠিক আছে, হ্যাঁ টেস্ট কিন্তু ঠিক নেই।
টেস্ট।
একই জাতের গাছ টবে লাগালে দারুণ মিষ্টি হচ্ছে, যা বাজারে পাওয়া যায় না অনেক সময়। আর কিন্তু মাটির গাছে ফল হচ্ছে, সাইজ হচ্ছে, কালার হচ্ছে, কিন্তু সেই স্বাদের হচ্ছে না।
এখন এলাম রেডি গাছের কাছে। তো এই রেডি গাছ সম্পর্কে বিকাশদা বলবেন, দাম একই সাথে এগুলো আপনারা কিভাবে সংগ্রহ করতে পারেন?
এইগুলো হচ্ছে, যেমন এই গাছটি, এটা কিন্তু এই গাছগুলো, এই গাছগুলোর বয়স হচ্ছে দেড় বছর, আর এর বয়স হচ্ছে ছ মাস।
আচ্ছা,
এটা কিন্তু গোল্ডেন মুসাম্বি, গোল্ডেন মুসাম্বি অলরেডি যেগুলো রেডি গাছ ছিল এরকম, সেগুলো এই বাগান থেকে শেষ হয়ে গেছে।
হুম,
আর এইগুলো পরে করা, কিন্তু তবু তো এই এই যে ছ মাস, ছ মাস কি পাঁচ মাস হবে লাগিয়েছি, এগুলো আমার এত বড় চারা লাগিয়েছি, এর মধ্যে দেখছেন সে চারা কি সুন্দর হয়েছে।
ফল এসছে।
এখন এইগুলো মূলত এখানে গাছ বুঝে দাম হয়, এটা গাছ বুঝে দাম হয়। তো আমরা ধরুন এই যে এরকম রেডি গাছ রয়েছে এখানে, এইগুলো কিন্তু ইন্ডিয়ান মুসাম্বি না, এটা হচ্ছে কাটল গোল্ড।
আচ্ছা।
এই লাইনটা কাটল গোল্ড, এই লাইনে কিছু আছে নিউ সেলার। তো এইগুলো গাছ বুঝে দাম হয় দু হাজার থেকে তিন হাজারের মধ্যে। এর গাছ বুঝে দাম আমরা বলবো, গাছ দেখবো, বুঝবো, বলবো।
আচ্ছা,
এবং পাইকারিও একটা রেট থাকে, এই সেটা বিবেচনা করা হয় যে অনেকে নিয়ে যায়, তারা জানে, তারা ঠিক চলে আসে, আমার সাথে সে বাদে না।
যাই হোক, আর একটা জিনিস জিজ্ঞেস করি, এই চারাগুলো যারা হয়তো পছন্দ বা যারা নিয়ে যেতে চান তারা কোন সময় থেকে পেতে পারেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এভরিডে, যে কোনো দিন যে কোনো সময়।
যে কোনো সময় এলেই নেই? আচ্ছা, যদি কেউ এলো এখান থেকে কিন্তু পার্সোনাল গাড়ি যদি না নিয়ে আসেন তাহলে একটা তার নিয়ে যেতে সমস্যা, সেক্ষেত্রে কি আপনি ব্যবস্থা করে দেন?
হ্যাঁ, আমার এখানে গাড়ি তো থাকে, মানে আমার এখানে তো গাড়ি রয়েছে, আমরা ওনাকে আমি জোগাড় করে দেবো গাড়ি।
আচ্ছা,
তো ব্যাপারটা হচ্ছে, ধরুন আপনি কেউ আজকে আসলো, আজকেই গাড়ি পাওয়া যাবে এমনটা নয়। যদি আগে থেকে যোগাযোগ করে যে দাদা একটা গাড়ি ঠিক করে রাখবেন, সেটা আলাদা ব্যাপার। কিন্তু আজকে এসেই হয়তো আপনি গাছটা দেখে গেলেন, আপনি আমরা সাইড করে দিলাম আপনার গাছগুলো, কালকে আজকে যোগাযোগ করে কালকে আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া যাবে, এভাবে করা যেতে পারে।
তাহলে দর্শক বন্ধুরা আপনারা শুনলেন। আচ্ছা বিকাশ দা, আমি একটা জিনিস দেখলাম যে পুরো জায়গাটা আমি ঘুরে ঘুরে দেখলাম যে প্রত্যেকটা যে পট কালচার বা পটে হয়েছে গাছগুলো অত্যন্ত অসাধারণ এবং সতেজ।
হ্যাঁ,
আমার আমরা কিন্তু এ ধরনের গাছ এখনো পর্যন্ত করতে পারিনি। তো যাই হোক, আপনি এর পরিচর্যা কিভাবে করেন?
ব্যাপারটা হচ্ছে নিয়মিত খাবার দেয়া, আর একটি ব্যাপার হচ্ছে নিয়মিত কীটনাশক ব্যবহার করা। আমাদের এই পাতাগুলো দেখছেন, পাতায় কোনো পোকার কোনো স্পট নেই।
পোকা নেই না।
আচ্ছা, আর যদি ওষুধ দিতে দেরি হয়ে যায়, ধরুন এই পাতাটা যখন কচি বেরোচ্ছিল তখনই লক্ষ্য করতে হবে যে ওষুধ দিতে হবে, এটা ভেবে নিতে হবে।
আচ্ছা,
কিন্তু এত গাছে সবার তো এক সপ্তাহের মধ্যে পাতা ছাড়ে না, ফলে একটা নিয়মিত ওষুধ আমাদের দিয়েই যেতে হয়।
না,
সেটা হচ্ছে প্রতি সপ্তাহে একদিন করে ওষুধ দিয়েই যেতে হয়। সেটা হচ্ছে ইমেজ ব্যবহার করি, আর কখনো কখনো ইমিডাক্লোরোপিড ব্যবহার করি। আর ইমেজ যেমন এই পাতাটা কিছুটা বোঝা যাচ্ছে এই যে লিপ মাইনার পোকার
আক্রমণ হয়,
আক্রান্ত হতে হয়েছে, হ্যাঁ, কিন্তু সেটা সময় মতন ওষুধ পড়েছে বলে পাতাটা এত বড় হয়েছে, নয়তো কিন্তু আরও কুকড়ে যেত, কিন্তু সেটা হয়নি।
কুকড়ে যেত পাতা।
সেটা ইমেজ দিলেই এই পোকাটা আর হয় না। তার জন্য অন্য আরও ওষুধ আছে, কিন্তু সেগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ করে না, একমাত্র ইমেজেই ঠিকঠাক কাজ করে বলে আমি এটা ব্যবহার করি।
আর কি ধরনের খাবার যদি বলেন?
আর এবার খাবার দেখুন, অলরেডি আমাদের গাছে ফল রয়েছে, আমরা খাবার দিয়েছি, এর মধ্যে কালকে জলও দিয়ে দিয়েছি খাবার দিয়ে। সেটা হচ্ছে ফল আসার পর, ফুল থেকে ফল ছোট ছোট দাঁড়ানোর পর এই এই নিয়ে দুবার খাবার দেওয়া হয়ে গেছে আমার। এটা দিয়েছি পরশু দিন। এটা এর মধ্যে ছিল কিছু সর্ষের খোল, জিঙ্ক, দশ ছাব্বিশ ছাব্বিশ সার, আর আর ছিল বোরন, যেটা মাটিতে দেওয়ার বোরন।
আচ্ছা আচ্ছা, মাঝপথে আমি একটা জিনিস জিজ্ঞেস করি, এই গাছটার আপনি বললেন যে দেড় বছরের কাছাকাছি বয়স এই যে গাছগুলো রয়েছে, তো এই দেড় বছর বা দু বছর বয়সী গাছের খাবারের যদি পরিমাণটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, আমরা মূলত আমাদের এখানে দু হাজার গামলা রয়েছে।
আচ্ছা।
তো আমরা এর জন্য যে একটা গাছে অন্তত চল্লিশ গ্রাম রাসায়নিক সার দশ ছাব্বিশ ছাব্বিশ পড়বে, আর চল্লিশ পঞ্চাশ গ্রাম সর্ষের খোল, আর পাঁচ গ্রাম কি সাত গ্রাম জিঙ্ক, আর ও এর সাথে ইস্যু ছিল ফুরাডান দানা যেটা বিষ, তাহলে কি হবে, গাছটা তেতো হয়ে যাবে।
হুম। আচ্ছা।
মূলত যে কোনো ফসল কাটার অন্তত, যেমন কোনো ফল ফল গাছে দিলে সেই ফল অন্তত পঁচিশ দিন থেকে এক মাসের মধ্যে খাওয়া যাবে না ফুরাডান দানা দিলে।
হুম। আচ্ছা। হুম।
এখন এই ফলগুলো কিন্তু কচি, তাই আমি দিলাম, এখান থেকে ফল ছেঁড়ার মতো নেই।
আচ্ছা,
যখন ফল রেডি হবে, খাওয়ার যোগ্য হবে, তখন কিন্তু আমরা এই ওষুধ ব্যবহার করব না।
মোটামুটি এক মাস আগে।
হ্যাঁ, এক মাস দেয়া যাবে না, কারণ এ অনেক ফল অনেক কিছু আবার তেতো হয়ে যায়, সেটা ওই দানা দানা ওষুধের জন্য।
আচ্ছা, এক মাস দেওয়া যাবে না। আচ্ছা,
তো সেটা এখন কচি ফল বলে দিলাম, আর এরপরে যখন ফল রেডি হবে দেবো না ওই ওষুধ। যাই হোক, এটার যেটা আপনি পার্সেন্টেজ কথা বলছিলেন, এর মধ্যে কিন্তু ভার্মি কম্পোস্ট দেওয়া যেতে পারে, কিছু গোবর সারও দেওয়া যেতে পারে, সর্ষের খোল।
হ্যাঁ, পার্সেন্টেজ।
এবার সর্ষের খোল দিলে বড় জোর একটা ইসেতে যেন পঞ্চাশ গ্রাম করে পড়ে, আমরা কিন্তু দিলে দেড়শো দুশো আড়াইশো তিনশো দিতে পারি, গাছ কিন্তু হলুদ হয়ে যাবে।
হুম, সেটাই।
আর ডাইরেক্টলি দিলে যদি কেউ ভার্মি কম্পোস্ট বা গোবর সারের সাথে মিশিয়ে রেখে দেয় আলাদাভাবে, সেটা অন্তত কুড়ি পঁচিশ দিন রেখে তারপর সেটা বেশি পরিমাণে দিলেও গাছ নষ্ট, ক্ষতি হবে না গাছের, কিন্তু ডাইরেক্টলি দিলে কিন্তু ক্ষতি হবে।
যে পরিমাণ থাকে, বিশেষ করে ফুল আসার আগে, ফুল আসার সময়, গুটি সেট হওয়া, তো এই সম্পর্কে যদি দর্শক বন্ধুদেরকে একটু ধারণা দিতেন আপনি।
কোনো গাছে যদি ফুল না আসে তখন কি হয়, জল একটু শর্ট করলে বিশেষ করে সাইট্রাসের ক্ষেত্রে ফুল আনা যায়। আর তার আগে যখন ফুল আসবে, এটা নভেম্বর মাসের একদম শুরু থেকে, আর কি করতে হবে, জল কিছুটা কিছুটা শর্ট করতে হবে, একেবারে যদি না দেয় তো গাছই মারা যাবে।
আচ্ছা,
কিছুটা শর্ট করতে হবে, তারপর ফসফেট আর পটাশ দিয়ে দুবার জল দেবে, তারপরে ওকে একটু শুকাতে হবে, হ্যাঁ ড্রাই করতে হবে।
আর ড্রাই করা যাকে বলে।
তারপরে কিন্তু তার আবার যখন যে গাছটা জল না দিলে নয়, এবার মারা যেতে পারে, তখন জল দেবে, ফুল আসবে। এতে করে কিন্তু গাছের আবার ক্ষতিও হয়, অনেক সময় ডাল শুকোতে থাকে।
আচ্ছা, তার মানে আমরা বল হ্যাঁ
আমরা কিন্তু, আমি যেটা করি, আমি কিন্তু এই গাছগুলো শুকোই না, আমি কন্টিনিউ গাছের বয়স হলে আপনার চারপাশ ফাঁকা থাকলে, রোদ পেলে গাছের বয়স হলে ফল দেবে, ফুল দেবে, এটা স্বাভাবিক।
ঠিক,
ফলে আমি জল টল এখানে শর্ট করি না।
কিন্তু এই জল না দিয়ে প্রচুর কষ্ট দেয়, এটা কিন্তু দেখা যায়।
হ্যাঁ,
তাহলে আপনি বলছেন যে এই পদ্ধতি অবলম্বন করলে গাছ মরে যাওয়ার একটা সম্ভাবনা থাকতে পারে।
অনেক সময় ড্রাই ব্যাক শুরু হয়ে যায়, যা দেখেছি আমরা দেখেছি আমরা কিন্তু আমরাও বলেছি এভাবে ফুল আনা যায়, কিন্তু গাছও দুর্বল হয়।
আচ্ছা আচ্ছা,
আর তবে গাছের বয়স হলে ও ফুল দেবে, ফল দেবে, স্বাভাবিক। আমি এতে কিন্তু জল শর্ট করি না।
হ্যাঁ,
এই যে আপনার নার্সারি, এই নার্সারি মানুষ কিভাবে আসতে পারেন, আর একই সাথে আপনি আপনার ফোন নাম্বারটা একটু জানিয়ে দিন।
আমার phone number nine double zero two seven one six two nine one. আপনারা এই নাম্বারে কথা বলুন, কোনো সমস্যা বা গাছ যদি প্রয়োজন হয়, গাছের চারার বা যে কোনো বিষয়ে আপনার ভালো লাগলে আপনি ফোন করতে পারেন। কেউ কেউ মানে ব্যাপক সমালোচনা করেন, তার জন্যও ফোন করতে পারেন, তো উনি আগে করবেন।
যাই হোক, আর কিভাবে আসা?
কারণ না, একটা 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 কোনো একটা চ্যানেলে আমারই ভিডিও একজন লিখেছে বিকাশ দা চিটার, তো আমি সেটা ধরেই বলছি, যদি ভাই তুমি এই ভিডিও দেখে থাকো আমাকে একটু ফোন করো, আমার চিটারগিরিটা একটু মানুষের সামনে বলো, আমার সাথে একটু কথা বলো, আমার খুব আশা তোমার সাথে কথা বলার।
আচ্ছা, হুম হুম,
আচ্ছা যাই হোক, তুমি এমনি ভালো থেকো, তবে আমার সাথে একটু কথা বলো।
কিভাবে আসা যায়?
আর হ্যাঁ, এটা কীভাবে আসবে এখানে আস আসবে? আর মূলত এটা হচ্ছে নদিয়া জেলার গাংনাপুর থানার অন্তর্গত, রানাঘাটের পাশে গাংনাপুর থানা।
আচ্ছা
আর আগে ছিল আমাদের থানা রানাঘাটি। যাই হোক, যারা কলকাতা বা মুর্শিদাবাদ দিক, উত্তরবঙ্গ দিকে থেকে আসবে, সবাইকে রানাঘাটই আসতে হবে। রানাঘাট এসে আপনি বনগাঁ লোকালে চেপে একটা স্টেশন পর মাঝখানে একটা কুপার্স হল্ট আছে, কখনো দাঁড়ায় কখনো দাঁড়ায় না, হয়তো বুঝতে পারবেন না, তাই জিজ্ঞেস করে নামবেন রায়নগর। মোট সেভেন থেকে এইট মিনিট সময় লাগে রায়নগর আসতে রানাঘাট থেকে। রায়নগর নেমে আপনি যারা টোটো চালান তাদের বলুন যে বিকাশ নার্সারিতে আসবেন, সকলেই জানে ওকে, যারা টোটো চালান নিয়ে আসবে। যারা বনগাঁর দিক থেকে আসবেন তারা গাংনাপুর নামতে পারেন, গাংনাপুর ভ্যান্ডার কালী মন্দিরের সামনে থেকে টোটো ধরবেন, তারা সকলে জানে। আর যারা রানাঘাট থেকে যদি গাংনাপুর দিকে যেতে চান, গাংনাপুর নেমেও আসা যায়। দুটো স্টেশনের মিডিলে, অর্থাৎ রায়নগর এবং গাংনাপুরের মিডিলে আমার নার্সারি রয়েছে। আর এখানে সকল দোকানদার, যারা এলাকাবাসী, টোটো চালক সবাই চেনে আমাকে, অসুবিধা হবে না, শুধু বিকাশ নার্সারি বললেই হলো।
আচ্ছা,
আচ্ছা নমস্কার।
বিকাশ দা, অসংখ্য ধন্যবাদ এই যে আপনি মূল্যবান আপনার সময় দেওয়ার জন্য।
হ্যাঁ
আশা করি ফল পরিণত হলে চেষ্টা করব আপনার এখানে আসার জন্য।
নিশ্চয়ই আবার আসবেন, আর বেশি নয়, দু মাস পরে আসলেই এখানে শুধু লেবুই দেখা যাবে। এখন তো ছোটো সাইজ, খুব একটা চোখে পড়ছে না, দু মাস পরে আসলেই দেখা যাবে প্রচুর ফল এতে।
আচ্ছা,
এখানে রয়েছে অনেক বড় এরিয়ার রয়েছে, যদিও দু বিঘা জমি জুড়ে এখানে দু হাজার প্লাস গাছ রয়েছে এবং বেশ কয়েকটা ভ্যারাইটি রয়েছে।
গাছ আছে। তো দর্শক বন্ধুরা, অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে আজকের এই বিকাশ নার্সারির প্রতিবেদনটি আপনাদের কেমন লেগেছে। চেষ্টা করব আরও কিছু নতুন প্রতিবেদন এই নার্সারি তুলে ধরার।